পেরিয়ে ম্যাজিক গাড়ি ভাড়া নিয়ে গান করতাম। এত তখন উন্নত ছিল না, এই ডায়াস ফায়াস হতো না, মাটিতে কীর্তন হতো, চারদিকে শ্রোতারা বসতো, মাঝখানে গান হতো, ঘুরে ঘুরে গাইতে হতো, যাকে কৃষ্ণ যাত্রা বলা হয়। হ্যাঁ, এখন বন্ধ, এখন তো আধুনিক সব। যে কীর্তনিয়ার কমাদামি গাড়ি বলে ও ভালো হবে নি গান, দূর মারুতি নিয়ে এসছে। হম, যে আবার টাকা কম বলে, বলে ও শিল্পী মোটেই ভালো নয়। টাকা যত বেশি হবে নাকি গান তত ভালো হয়। আমি বলতে পারবো নি, টাকা দিয়ে লোক ওজন করছে গানের। বলে আমাদের গ্রামে এসছিল, কত নিলে নব্বই হাজার, যা গেয়েছে আর কি, ফাটিয়ে দিয়েছে একবারে। কি বলে গেল, তুলসী মঞ্চ ডান দিকে রাখো। ও অত টাকা নিয়েছে তো বলে গেছে। ওর পরে যে গাইছিল সে তো নব্বই নেয়নি, সে নিয়েছে ন হাজার। সে তখন উঠে বলছে উনি ভুল বললেন, আমি যেটা বলছি এটা ঠিক, তুলসী মঞ্চ বাঁ দিকে রাখো, ব্যাস। গ্রামের লোক চিন্তায় পড়ে গেছে। আমি যখন পরের দিন গাইতে গেছি, মায়েরা ভিড় করে আমার বাসাতে গেছে, বাবু বলুন তুলসী মঞ্চ কোন দিকে রাখবো এখন থেকে বলিয়ে দাও, সেইভাবে কাজ করব। আমি বলি, ও তো আমি বলতে পারবো নি, তোমার বাড়ির ঠাকুর মশাই তোমাকে বলবে, আমি কি ঠাকুর মশাই নাকি? আমি তো গান করবো, খাবো দাবো, টাকা নেবো, বাড়ি চলে যাবো। বলে না, দুদিন ধরে দুটো কীর্তনিয়া বলে গেল, একজন বলে ডান দিকে, একজন বলে বাঁ দিকে। আমি চিন্তা করছি শালা আমি তো বিপদে পড়ে গেলাম, দুদিকই তো বলে গেছে, কোন দিকটা বলবো? কিন্তু আমাকে তো কাটিয়ে বেরিয়ে আসতে হবে। যা ঘেরে ধরেছে। আজকে এক বাবা যা রেগে গিয়েছিল, আমি আসরে আসি, সে একবারে রেগে লাল আমার উপরে। দশটা দশে তার লাস্ট ট্রেন কোথার থেকে এসেছে হয়তো। সে বলছে আপনাকে ফোন করছিলাম বাইশে ফাল্গুন ডেট চাইছিলাম, এখন থেকে বুকিং হয়ে গেছে, আগামী বছর, এখনো দেড় বছর বাকি আছে, ইয়ার কি জায়গা নাই। তাহলে বাবা ডেট বুকিং হয়ে গেলে কি না, বলুন কোন দিন ফাঁকা আছে, আপনার ডেটে গান হবে, বলুন কোন দিন ফাঁকা আছে। হ্যাঁ ইয়ার কি। তা আমি চিন্তা করলাম দুদিকই তো বলে দিয়েছে, আমি কোন দিকটা বলবো? আমি বললাম কি, ও মা, বলে কি কি, এই শিকেতে বেঁধে ঘরের সামনে ঝুলি রাখো। মানে আমার তো আর বলার জায়গা নাই, আমি লাস্ট। বলে বলছেন? আমি বলি হ্যাঁ। আর শোনো, একটু নিচু করে ঝুলবে। বলে কেন? বাড়ির থেকে বেরোবার সময় মাথায় ঠোকা খাবে, ঢোকার সময় ঠোকা খাবে, অন্তত প্রণাম যদি নাও করো তবু তুলসীর ঠোকা তো পাবে। বলে বলছেন? আমি ওই সব কথায় কান দাও কেন? ডান দিকে বাঁ দিকে সামনের দিকে পিছন দিকে ওপর দিকে নিচে। বাঙালি যদি হয়ে থাকো বাড়ির দরজায় তুলসী মঞ্চ রাখতে হবে, এটাই সিদ্ধান্ত।
হরি বল হরি
আমার বাড়ির ডান দিকে জায়গা নেই, আমি কি রাখবো না? আমার বাম দিকে নেই, আমি কি রাখবো না? আমি রাখবো। আমি একটা জিনিসই বুঝি, আমি তুলসীতে জল দেব, সন্ধ্যাকালে পরিক্রমা করব, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে দেহ মোরে বৃন্দাবন বাসী। ব্যাস, আমি লক্ষ্য রাখবো, আর আমার কিছু দরকার নেই। ওইসব কোন দিকে গেল, কে কোন দিকে রাখলো, যার যেদিকে ভালো লাগবে সে সেদিকে রাখবে, আমার অসুবিধা কি? হ্যাঁ, আমি তুলসীর মালা পরে রাস্তা দিয়ে হেঁটে যাই, পাড়ার লোকে চেঁচায়, গোপাল এই বয়স থেকে মালা পরলি? ওরে আমি পরলাম মালা, তোদের বেঁধে গেল জ্বালা। ব্যাপারটা বুঝলো কি? মালা তো আমি পরছি, তোমাদের জ্বালা কিসে? বলে না, খুলে দিয়ে তাস খেললে ভালো হতো। চার বছরের ছেলে টিভির পর্দায় দাঁড়িয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, বলেছিল না মোবাইলে? হ্যাঁ, লোকে আমার ভিডিওটা পাঠিয়েছে, দেখ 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 ওর বাবা মাকে কিরকম শিখিয়েছে দেখ, চার বছর বয়স, বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। আর তুই লাফাচ্ছিস কি জন্যে? তুই কেন লাফাচ্ছিস? তুই দুঃখ কর। চার বছরের ছেলে হরে কৃষ্ণ বলে, তোর দাদুর আশি বছর বয়স, চায়ের দোকানে গিয়ে তাস খেলে, তুই লাফাচ্ছিস কি জন্যে? হ্যাঁ, যার বলার দরকার নেই সে বলছে, যার বলার দরকার সে বলে। আমেরিকার থেকে যারা ইসকনে এসছে হরে কৃষ্ণ বলতে পারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চারণই হয়নি তো কি করে বলবে? দুঃখটা কি? বলতে পারে না তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না, এটা সব থেকে বড় দুঃখ। মুসলমানদের ধর্মগুরু হযরত মুহাম্মদ তার মুসলিম ভাইদেরকে বললেন, আমি আল্লাহ নই, আল্লাহর দূত। খ্রিস্টানদের ভগবান যীশু খ্রিস্ট তার খ্রিস্টান ছেলে মেয়েদের বললেন, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমি স্বয়ং ভগবান। যার জন্যে তো কোর্টে গিয়ে লাল কাপড়ে মোড়া বইটায় হাত দিয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওটা কোরআন নয়, ওটা বাইবেল নয়, ওটা শ্রীমদ্ ভগবত গীতা। কেন? কেউ যদি গীতায় হাত দিয়ে মিথ্যে কথা বলে, ইহজগতের কোর্টে সে মুক্তি পেয়ে গেলেও ঈশ্বরের কোর্টে বিচারটা তোলা থাকবে, ঠিক সময়ে ফলটা।